আবারও ব্যারিস্টার সুমন, চুয়াল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে ব্যারিস্টার সুমন যেভাবে ধারালো ফুটবল খেলার চেষ্টা করছেন, আমরা কিন্তু যারা আঠারো বাইশে আছি তাদের জন্য কিন্তু একটু লেসন রয়েছে। খেলায় ফিরে আসতে হবে ব্যারিস্টার সুমন একাডেমি সকল সিনিয়র খেলোয়াড়, বিশেষ করে মামুনের দৃষ্টি আকর্ষণ করছি। মামুন গেম মেকার হিসেবে কাজ করা প্রয়োজন রয়েছে। জানেল জানেল রয়েছে সুদক্ষ ডিফেন্ডার, মামুনের দৃষ্টি আকর্ষণ করছি। গেম মাস্টার হিসেবে টিমটা পরিচালনা করার দায়িত্ব রয়েছে। মিড মাঠ এবং অ্যাটাকিং আরো জোরালো করতে হবে। লাইন থেকে পূর্ব পার্শ্ব রেখা থেকে থ্রোয়িং, আবারও পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা জৈন্তাপুর একাদশ। দ্রুত গতিতে এগিয়ে বল চলে এগিয়ে যাচ্ছেন মামুন রয়েছেন সেখানে বাধা দেওয়ার জন্য ডিফেন্ডার মামুন অনেকটাই কাটিয়ে যাওয়ার চেষ্টা এবং শট ছিল লক্ষ্যবস্তু দুর্বল শট গোল পোস্টের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন ঈদের দিন বিশাল একটি দাওয়াত রয়েছে আপনাদের ব্যারিস্টার সুমনের পক্ষ থেকে। আমাদের এই নতুন এই যে সংস্কারকৃত যে নদীটি, সেখানে আলোক আলোক ফায়ার, যেটা ফায়ার ওয়ার্ক বলা হয়, সেই নান্দনিক আলোকসজ্জা আপনারা দেখতে পাবেন ঈদের দিন রাত্রে। তার পূর্বে আমি চেয়েছিলাম যদি রানা রাজি থাকতেন, ওনার এলাকা থেকে চল্লিশের ঊর্ধ্ব বয়স ফুটবলার নিয়ে আসলে আমি চুনারুঘাট থেকে চল্লিশের ঊর্ধ্ব সাবেক তারকাদের নিয়ে ঈদের দিন একটি প্রীতি ম্যাচ হলে অনেক ভালো হতো। শর্ত চল্লিশের ঊর্ধ্বে বয়স। রানা যদি রাজি থাকেন বলুন কিছু।
বলটা এনে এরা মারে।
শাফি ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তার মানে আপনার এখনো শখ রয়েছে খেলার। একসময় আপনি ফুটবলার ছিলেন, আমরা চেষ্টা করবো ঈদের পরে অথবা ঈদের পরে এরকম ব্যবস্থা যদি করা যায়, আমাদের উসমানীনগর থেকে আমরা চল্লিশ বছরের উপরে যাদের বয়স তাদের নিয়ে একটি টিম গঠন করবো এবং আপনি একটি টিম গঠন করবেন, সেই প্রত্যাশা আমাদের। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি শাফি ভাই, খেলার শেষে আমাদের মাননীয় এমপি মহোদয়, ওনার কাছে আমার প্রশ্ন হচ্ছে গিয়ে হবিগঞ্জের বিভিন্ন উপজেলা M P gold cup football tournament হয়েছে, যেহেতু উনি স্কুল জীবন থেকে খেলাধুলা শুরু করেন, আমরা চাই যে ওনার নামে একটি M P gold cup football tournament, সেই প্রত্যাশা আমাদের, সেই প্রত্যাশা শাফি ভাই আমাদের যে ওনার নামে যেন একটি M P gold cup football tournament হয়। এবং আমি আপনার প্রশ্ন উত্তর জানিয়ে দিলাম যে ইনশাল্লাহ ঈদের পরে চল্লিশ বছর যাদের বয়স তাদের উসমানীনগরের টিম এবং আপনি একটি টিম গঠন করবেন, একটি ম্যাচ হবে, সেই আশা আমরা করছি।
চালাকি চালাকি
একটি গোল পরিশোধ করার জন্য শাফি ভাই চেষ্টা
কিতা মারে রে, কিতা শট মারে
কিন্তু কি বেশ কয়েকটি সুযোগ কিন্তু মিস হয়ে গেল। কবির বল পেয়েছেন জৈন্তার এই ছেলে, এখানে তার নিয়ন্ত্রণে বল রয়েছে, শট নিয়েছেন, গোল হয়ে গেল। আফিস ভাই প্রথম গোল করলেন শাফি ভাই, দুই শূন্য গোলে এগিয়ে গেল জৈন্তাপুর উপজেলা ফুটবল ক্লাব।
বিগত তিন বছর আগে এই জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে ম্যাচ খেলেছিল, জয়লাভ করেছিল। আজকে দুই হাজার চব্বিশ সালে আজকের এই দিনে তারা কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি যেখানে পঞ্চগড়, টেকনাফ, বাংলাদেশের বিভিন্ন জেলার বাঘা বাঘা দলকে হারায়, নিজের হোম গ্রাউন্ডে জৈন্তাপুরের বিপক্ষে কিন্তু পিছিয়ে রয়েছে। যেটি আমরা লক্ষ্য করলাম যে গোল করার জন্য চেষ্টা করছে তারা। আফিস দলের পক্ষে গোল করেন শফি ভাই।
রানা, মনটা বেশি ভালো নেই রানা। এই মুহূর্তে দুই শূন্য গোলে পিছিয়ে আছে আমার ব্যারিস্টার সুমন একাডেমি। তারপরে বলছি শোনেন, আপনারা শুধু খেলা দেখতে আসেন, আপনার ছেলেদেরকে যদি মাঠে না পাঠান, আপনার ভাতিজা ভাগনাদেরকে যদি মাঠে না পাঠান, তাহলে আমরা কোথায় পাবো? ছয় ফুটটা প্লেয়ার কই পাইব আমরা? ছয় ফুট সাত ফুট দরকার এই মুহূর্তে ফুটবল খেলার জন্য। আপনারা পাঠান, সকলকে মাঠে পাঠান, যারা ছেলেরা আছে কৈশোর অনূর্ধ্ব চোদ্দ তাদেরকে মাঠে পাঠান। আমরা আসলে নতুন তারকার সন্ধানে ব্যারিস্টার সুমন একাডেমির জন্য খেলোয়াড়ের প্রয়োজন রয়েছে। আমি আশা করি আপনারা এই ব্যাপারে যত্ন নেবেন এবং সকল ছেলেদেরকে যাদের একটু লম্বা টাইপের পাওয়ার মনে হয় যে লম্বা টাইপের, তাদেরকে পাঠান। আমরা কালকে থেকে শুরু করতে চাই নতুন তারকার সন্ধান। ব্যারিস্টার সুমন একাডেমি যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু একটি কথা মনে রাখতে হবে, একটি কথা মনে রাখতে হবে যে যে টিমের মোকাবেলা করছে ব্যারিস্টার সুমন একাডেমি।